এবং পরবর্তী পরিবার কাজী আব্দুল লতিফ পরিবার। পরিবার উনি কি ওনার পরিবারে কেউ আসছে? হ্যাঁ, সবচেয়ে দারুণ একটা খবর যে ওনার পরিবার থেকে কেউ আসতে পারেনি সম্ভবত, আমার মনে হচ্ছে। নেক্সট পরিবার কাজী আব্দুল লতিফ, জনাব নজরুল ইসলাম বসনিয়া সাহেব, তিনি ওবার অবশ্যই আসছেন। উনি কি এখানে মঞ্চের সামনে আসছেন?
আরে ভাই, ওদিক থেকে সরো।
নজরুল নানা আছে নাকি? নজরুল নানা।
উনি কি নামাজে গেছেন? নেক্সট পরিবার কাজী আব্দুল লতিফ পরিবার। এবার আসছেন কাজী আব্দুল লতিফ পরিবার। কাজী মিয়াউল্লাহ পরিবারের কাজী আবেদ উদ্দিনের কনিষ্ঠ পুত্র কাজী আব্দুল লতিফের পরিবার মঞ্চে উপবিষ্ট।
দ্বিতীয় পুত্র কাজী আবেদ লতিফ, আমার ডাকনাম মুরাদ। আমার বড় ভাই কাজী ফরহাদ লতিফ অকালে মারা যাওয়ার কারণে আমি এখন জ্যেষ্ঠ পুত্র। আমি পরিচয় দেওয়ার আগে আমি একটু কথা বলতে চাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের জন্য যারা প্রাণপণ চেষ্টা করে তাদের সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন বা করার চেষ্টা করেছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের সহযোগিতা পাঠিয়েছেন। সবচাইতে আমার কাছে আশ্চর্য এবং আমার কাছে সবচাইতে যেটা আনন্দের সেটা হচ্ছে আমার ভাগিনা টুটুল, আব্দুল হাই আসেফ বাড়ি টুটুল, তাকে আমি আমেরিকায় দাওয়াত দিচ্ছি যখন সে আমাকে 1 লাখ টাকা দিচ্ছে তাৎক্ষণিকভাবে। আমার মনে হয় টুটুলের জন্য একটা হাততালি বোধহয় আমাদের পাওনা আছে। ও খায় নাই, দেয় নাই, কিচ্ছু করে নাই, বলে মামু কইছে দে পটে। আমার একটা খুব আনন্দের ব্যাপার, খুব একটা আমার ইজ্জতের ব্যাপার যে তারা আমাদের এই পারিবারিক অনুষ্ঠানটাকে সেই মাত্রায় নিছে। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে সেটা হলো আমাদের যে বোন, ভাগ্না, ভাগ্নি, এরা সবচেয়ে বেশি মানে এটা আনন্দটা উপভোগ করছেন। আমি সবাইকে ধন্যবাদ দেই। আর আমরা ব্যক্তি জীবনে আমি ফিশারিজ ডিপার্টমেন্টে আছি, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ফিশারিজ হিসেবে আমি দিনাজপুরে আছি।
আমি একজন খাসিয়া গার্জিয়ান হিসেবে আমাদের সার্কেলে অবশ্যই পরিচিত, এবং এর সঙ্গে আমি বলছি আমি এখনো দুইটা চাকরি করতেছি। ডিপার্টমেন্ট অফ ফিশারিতে আমি চাকরি করতেছি, অন্যদিকে আমি ফেসবুকে প্রায় 90,000 চাষির সঙ্গে শুধু বাংলাদেশ না, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসামের যে সমস্ত বাংলা ভাষাভাষী এলাকার মাছ চাষি আছে তাদের সঙ্গে আমি প্রত্যক্ষভাবে ফেসবুকের সঙ্গে যোগাযোগ সবসময় 24 ঘন্টা রাখি এবং তাদের বিভিন্ন সমস্যাকে আমি সমাধান করার চেষ্টা করি। আমার স্ত্রী শাহিনা পারভিন, তালি হবে তালি। আমার জ্যেষ্ঠা কন্যা কাজী ফারহা লতিফ, ও ইন্সপেক্টর ট্যাক্স হিসেবে ঢাকা সার্কেলে আছে। আমার প্রথম পুত্র কাজী ফাহাদ লতিফ, ও কুয়েত থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে স্যামসাং কোম্পানিতে আছে। আমার দ্বিতীয় শ্রীমান লক্ষণ কাজী ফাহিম লতিফ, তিনি আড়াই ক্লাসে রুয়েটে আছে। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন। আর লুৎফর ভাই করি যে
আসসালামু আলাইকুম। প্রথমত হলো যে আমি জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম এবং সেই সঙ্গে সবাই এই যারা এই অনুষ্ঠানটা আয়োজন করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানের মধ্যে যে আমরা একত্রিত হতে পেরেছি, আর আজকে কাজী ফ্যামিলি এখানে দাঁড়ালে দেখা যায় যে কাজী ফ্যামিলির অবস্থা কি, কত চলে গেছে, এখন কত আছে, সেই সবগুলো মিলেই আমরা এখানে মনে হচ্ছে যে সত্যিকারে কাজী পরিবারের একটা মিলন মেলা। আমরা এই মিলন মেলার জন্য আপনাদের যারা আয়োজক আছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। যদিও এটা শুরু হয়েছিল একটা বিশেষ লক্ষ্যকে কেন্দ্র করে, তার মধ্যে সামনে একটা মুখ আছে বিটুল, তিনজন মিলে শুরু করেছিল একটা হোটেলে যে আমরা এই কাজটা করতে পারি। একটা হলো কর্নেল আশকার, কাজী ফরিদা রহমান আর এই বেটু। এই তিনজনে মিলে প্রথম পরিকল্পনাটা হয়, তারপরে পরিকল্পনা বিস্তার লাভ করতে করতে একটা বিরাট আকারে রূপান্তরিত হয়। এর পরবর্তী পর্যায়ে আজকে বাস্তবায়নটাই হলো একটা বিরাট বিরাট ব্যাপার আর কি। আমাকে সংক্ষেপ করতে বলা হয়েছে, আমি সংক্ষেপ করতেছি। হ্যাঁ, আমার হলো দুই ছেলে। বড় ছেলে হলো I specialist, পুরা পরিবার নিয়ে আমেরিকায় আছে। আমার মনে হয় পরিচয় আমার দরকার নেই, আমার পরিচয় সবাই জানে।
আমি বাবার বাড়িতে আসলে আমার বোনদেরকে, ভাইদেরকে নিয়ে আমি প্রোগ্রাম করব এবং তাদের সাথে আমার কিছু প্ল্যান থাকবে। সেই প্ল্যানের মধ্যে হলো যে আমরা একত্রিত হব এবং এইখান থেকে আমাদের কিছু সামনের দিকে কিছু ভবিষ্যৎ পরিকল্পনা থাকবে। এই পরিকল্পনার মাধ্যমে আমাদের এলাকার যে সমস্ত বাচ্চারা একটু ব্যাক ইয়াতে চলে গেছে, তাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যতের জন্য আমাদের কিছু চিন্তা ভাবনা করা উচিত। আজকে যে আয়োজন আমাদের হয়েছে সেই আয়োজনের মধ্যে আমরা আসলাম আর খেলাম চলে গেলাম, তা যেন আমাদের যেন না হয় ভবিষ্যতে। আমি চাই যে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সামনের দিকে আরো যেন ভালো ভালো জিনিস আমরা করে আসতে পারি এবং আমাদের এলাকার যে সমস্ত জিনিসের অভাব, চিকিৎসা সমস্যা এবং বাচ্চাদের ঠিক মতন পড়াশোনা হচ্ছে না, মারা যদি আমরা তৎপর না হই সেটা বাচ্চারা কোথায় ডিরেল হয়ে যাচ্ছে। এটা যদি আমরা সবাই তৎপর হয়ে যাই তাহলে ইনশাল্লাহ আমরা সুন্দর মানুষ হতে পারবো এবং দুনিয়া এবং আখেরাতের সেরকম পুঁজি করে আমাদের একজন সুন্দর আদর্শ মানুষ হিসাবে তৈরি করে আমরা যেন এই জমিন থেকে চলে যেতে পারি। আর আমরা যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমাদের অনেক প্রিয়জন, আমাদের মা বাবারা অনেকে চলে গেছেন, আমরা কিন্তু এই আশা রাখবো যে তাদের জন্য আমরা ভালো কিছু করে যেতে পারি। এই আমার একটা আকাঙ্ক্ষা। শুধু আজকে সংক্ষিপ্ত সময়ের জন্য আমি বেশি কিছু বলতে পারলাম না। তা এই কথাটা আমার অনেক বড় একটা সাধনা ছিল। যখন প্রথম দিন আমার এই আয়োজনের একটা ক্যাপসিয়াম, কি হোটেলটার নাম কি, ক্যাপসিয়া হোটেলে যখন আলোচনাটা হচ্ছিল তখন আমি প্রথম কথা বলেছি, এই মিঠু তুই এদিকে আয়, এই প্রোগ্রামটা আমার, এই প্রোগ্রামটা আমার। আমি এটা অনেক দিন থেকে চাচ্ছি, তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমার আল্লাহ এই প্রোগ্রামটা আমাকে কবজা করে নিয়েছে। তো আমি চাই যে বাচ্চারা সবাই সুন্দরভাবে মানুষ হবে এবং তারা যেন ভবিষ্যৎ সুন্দরভাবে তৈরি হতে পারে। তার সাথে সাথে আমরা আজকে যে এখান থেকে চলে যাব, আমরা যেন ভালো কিছু রেখে যেতে পারি, ভবিষ্যতে ভালো করতে পারি, আমাদের জেনারেশন টু জেনারেশন যেন ভালো কাজ করতে পারে এবং যারা কবরে চলে গেছেন তারাও যেন সুন্দরভাবে তারা শান্তিতে থাকতে পারেন। আর আমরা, আমার হাজব্যান্ড ডাক্তার লুৎফর রহমান, উনি একজন ডাক্তার। আমি চাই আমার ছোট ভাই আশরাফ, আমার ভাই বোন মিলা, রোমানা শামস, এরা ডাক্তার, এরা এরকম একটা অবস্থা হলে তারা যেন এসেও যেন এখানে চিকিৎসার একটা ব্যবস্থা রাখতে পারে, আমি সেই দাবিও ওদের কাছে রাখি। তো পরিশেষে আমি আর কিছু বলতে চাই না, কেন অনেক সময় অনেক ব্যাপার, এই জন্য সংক্ষিপ্ত সময় কথা বলে আমি শেষ করছি। সবার কাছে দোয়া চাচ্ছি এবং সবাই যেন নামাজি মানুষ হয়, সত্যিকারের আদর্শ মানুষ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে তৈরি হয়েছেন আমরাও যেন সেইভাবে তৈরি হতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আমি আপনাদের সামনে সবচেয়ে আমি সবার আগে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, বিশেষ করে যারা আমাদের বোনের বাচ্চারা এবং বোনরা তাদের জামাই এবং মেয়ে জামাই, নিজের হাজব্যান্ড, এরকম যারা এসছেন তাদের কাছে আমি অত্যন্ত অত্যন্ত বড় ধরনের কৃতজ্ঞতা জানাচ্ছি সবার পক্ষ থেকে অবশ্যই, যে এটা সত্যি আশ্চর্যজনক যে আমি অন্তপক্ষে 20 জন কর্মকর্তাকে চিনি যারা এই ছুটিতে তাদের নিজের পরিবারের সাথে না কাটিয়ে আমাদের সাথে ঈদ করার জন্য, এই অনুষ্ঠানে যোগদান করার জন্য তারা তাদের বউকে সঙ্গ দেওয়ার জন্য এসেছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এইরকম একটা আনন্দ ঘন মুহূর্তে আপনাদেরকে আবেগতাড়িত করতে চাচ্ছিলাম না, কিন্তু আমি একটু আগে নিজেও আবেগতাড়িত হয়ে গেছি। আমরা কেউ, আমার মনে হয় এই উপস্থিতির মধ্যে 90% লোক জানি না যে মাত্র পরশুদিন আমাদের ফজিলাবু মারা গেছে। হ্যাঁ, আমাদের অত্যন্ত প্রিয় একজন বোন, যিনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। আমাদের সব বোনই ভালো, বাট মানে মনে হয় ফজিলাবু খুব নরম মানুষ হিসেবে সবার কাছে পরিচিত ছিলেন। ফজিলাবু দীর্ঘদিন প্রায় 3 বছর কষ্ট করার পর দুলাভাই অনেক পরিশ্রম করেছেন। দুলাভাই নিজে সেবার অনন্য নজির সৃষ্টি করেছেন। তারপরে বউ চলে গেছেন। বউ যাওয়া ভালো হয়েছে, কারণ বউ খুব কষ্ট পাচ্ছিলেন। যাই হোক, এই অনুষ্ঠানের শুরুতেই যারা চলে গেছেন তাদের জন্য দোয়া হয়েছে, সেখানে নিশ্চয়ই বুর জন্য দোয়া হয়েছে। তারপরে এই খবরটা অনেকে আমরা জানি না, আমরা আলাদা আলাদা অনুষ্ঠানের পরে বুর জন্য একটু দোয়া করব, যদি আমাদের এই আনন্দঘন মুহূর্তে বউ আসতে চেয়েছিলেন এবং আমার মনে হয় তারপরেও এই অনুষ্ঠানের গভীরতা কত বেশি যে বুর ছেলে এখানে আপনাদের সাথে হাজির আসছে। দুলাভাই আসতে পারেনি, কিন্তু ছেলেকে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এরকম একটা অনুষ্ঠান 14, 15, 1600 জনের লোকের অনুষ্ঠান, এখানে অনেকের অনেক অভিজ্ঞতা আছে। হ্যাঁ, এই অনুষ্ঠানের স্বপ্নদ্রষ্টা নাহিদ উপস্থিত, তার সাথে স্বপ্নদ্রষ্টা রেফাজ আছে, যাদের কথায় আমি মহিমান্বিত হয়ে গেছি। ও মাই গড, সত্যি। তারপরে আমি যখন অ্যাকচুয়ালি প্রথম মিঠুর কথা শুনে, লিজার কথা শুনে খুব মানে এক্সাইটেড হয়েছিলাম, যখন আমাকে নাহিদ বলেছে যে না চাচা, এটা কাজী আবেদুদ্দিন পরিবার নয়, কাজী গোষ্ঠী করবেন, তখন আমি মনে করেছি যে আমি ঠুনকিনি, আমি খুব ছোট মানুষ এটা করার জন্য। এইখানে আমাকে জোগাড় করতে হবে মহামেদ ভাইজানকে, জোগাড় করতে হবে ফারুক কাদেরকে, জোগাড় করতে হবে তৌহিদ ভাইজানকে, আনিসুর ভাইজানকে, হ্যাঁ জেরিসকে, হ্যাঁ হাবলু ভাইজান তো নাই। হ্যাঁ, তো আমি খুবই আশ্চর্য হয়েছি যে সবাই মোটামুটি অনেক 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 সহযোগিতা দিয়ে আজকের এই অনুষ্ঠানে, এবং আমরা সবাই মহাইমেন ভাইজানকে একটা কৃতজ্ঞতা জানাবো। মহাইমেন ভাইজান অনেক পরিশ্রম করছে, অনেক, কিন্তু এই অনুষ্ঠানের মূল স্বপ্নদ্রষ্টা আমি মনে করি যে নাহিদ, মিঠু এবং লিজা। আমরা তাদের তিনজনের জন্য একটা হাততালি দিই। যাই হোক, হ্যাঁ, আর এই অনুষ্ঠানে আমার মানে এই অনুষ্ঠানটা কত ঐকান্তিক ছিল যে তবরিজ ভাইজানের মেয়ে, হ্যাঁ, আমরা মানে তাকে আল্লাহর কাছে দোয়া করি। তবরিজ ভাইজানের মেয়ে, আপনারা শুনলে খুশি হবেন যে তবরিজ ভাইজানের মেয়ে এত ছোট বয়সের একটা মেয়ে ঢাকা কাস্টমের ডেপুটি চিফ হিসেবে জয়েন করেছে। মানে আমাদের বংশের জন্য একটা ইজ্জত। ইভেন মানে আমি মনে করি কাজী কাদের যেমন আমাদের পরিবারের একটা ইজ্জত ছিলেন, ঠিক সেই রকম, হ্যাঁ, এটা একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, সে বলছে কাকু আমি যেতে পারবো না, কিন্তু আমি এত উত্তেজিত, আমার কাছে নিজে তার পিয়নকে দিয়ে 1.5 লাখ টাকা ভরে খামে ভরে দিয়ে পাঠিয়েছে। এই অনুষ্ঠানের হাইয়েস্ট কন্ট্রিবিউটর, যার কোনো সাজেশন ছিল না, কিচ্ছু ছিল না, শুধু ভাইজান। রিসেন্টলি আমরা ভাবিকে হারিয়েছি, ভাইজান আমাকে বলেছে যে মানব সেবার জন্য তুমি যা করো, আমি যা দেখলাম তাতে আমি আমার সন্তানদেরকে ওসিয়ত করব যে তুমি যদি ভালো কিছু করতে চাও তার ফাইন্যান্সিয়াল সাইডটা আমার, আমি টাকার অংশটা আমি দেখব, সেবার অংশটা তুমি দেখবা, ঠিক আছে? তো আজকে বাবু ভাই বললেন একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হবে, আলহামদুলিল্লাহ। অনেক আগে ফজলার বলছিল আমি তোকে একটা অ্যাম্বুলেন্স দেবো। হ্যাঁ, আমি জানি না ফজলার আজকে আপনারা জানেন কিনা জানি না, ফজলার একটা মিনি স্ট্রোক করেছে ফজলা হাসপাতালে। এই অনুষ্ঠানের জন্য ফজলারের অনেক অবদান আছে, কিন্তু ফজলার আসতে পারে নাই। যেমন গফুর ভাইজান আপসেট হয়ে পড়ে আছে, এরকম অনেকেই অনেকেই অবদান আছে কিন্তু করতে পারে নাই। যাই হোক, আমি আশা করব যে আমরা আজকে এই কাজী গোষ্ঠী একখানে হয়ে আপনি নিশ্চয়ই আরো কত শুনবেন। শুনে রিসেন্টলি একটা আমাদের এলাকায় দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগছে, হুজুর মসজিদে শুক্রবারের দিন খুতবার মধ্যে বলেছেন যে ওই যে দেখো কাজী গোষ্ঠী একটা হয়ে গেল, আর তোমরা লাগাইছেন ঝগড়া ভাইয়ে। এটা হচ্ছে রিসেন্ট আমাদের এই অনুষ্ঠানের সফলতার আরেকটা দিক। তো যাই হোক, আমরা যে আজকে এখানে সবাই একভাবে একখানে হয়ে করতে পারলাম, আমরা এরকম যে কোনো ইস্যুতে, হ্যাঁ, আমার কাছে মনে হয় এক সুরে কথা বললে আমাদের একটা মেম্বার দাঁড়ায়, আরে ভোটে এই মেম্বার না, কথা হইলো একটা, কেন হবে না? তো এখন থেকে আমরা ইউনাইটেড কাজী ফ্যামিলি, ঠিক আছে না?
ঠিক আছে? তো আশা করা যায় ইনশাল্লাহ, আমি যদিও এই কথাটা বলতে চাচ্ছিলাম না, বাট আপনারা জানেন সামনে জাতীয় নির্বাচন আছে এবং আমরা আশা করছি ইনশাল্লাহ বাবু ভাই আমাদের পক্ষ থেকে, আমাদের কাজী গোষ্ঠীর পক্ষ থেকে, জাতীয় পার্টির পক্ষ থেকে যদি ক্যান্ডিডেট হয় আমরা সবাই একসাথে থাকবো তো ইনশাআল্লাহ, নাকি? ইনশাআল্লাহ। Thank you. আর আমার নিজের একটু পরিচয় বলি, আমার স্ত্রী ডাক্তার রুমানা শামস বক্ষব্যাধি হাসপাতালে আছেন। আর আমার দুই মেয়ে, বড় মেয়ে মাইশা ও এখানে বিয়ে দিয়ে দিয়েছি। আমার সুন্দর একটা নাতনি আছে, এখন তারা মালয়েশিয়াতে থাকে, আর জামাই চাকরি করে ওখানে। আর ছোট মেয়ে আর্মির একটা মেডিকেল কলেজ আছে, সেখানে ফার্স্ট ইয়ারে পড়ছে। আর আমি তো জানেন আমি ঢাকা সিএমএইচ এর ডাক্তার। Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওই মামা। একটা কথা প্লিজ আপনারা দাঁড়াবেন, একটা কথা বলি আমি। মানুষ মানুষের জন্য। আপনারা বলছেন যে কাজী ফারুক কাজী একটা অ্যাম্বুলেন্স দিবে, আসলে অ্যাম্বুলেন্স দিতে গেলে মামা বলছে যে একটা কোনো সংস্থান লাগবে। আমি চাই যে কাজী বাড়ির একটা স্বাস্থ্য কেন্দ্র হওয়া উচিত মিনিমাম। এখানে আমাদের দুইজন নাম করা ডাক্তার আছে, একজন হলো ডাক্তার লুৎফর রহমান আর একজন হলো বাবাইয়া কাজী। তা আমরা আশা করি এইরকম দুইজন ডাক্তার থাকার পরেও কাজী বাড়িতে যদি একটা স্বাস্থ্য কেন্দ্র হয়, আমার মনে হয় যে আমি এতটুকু আশ্বাস দিতে পারি যে এখানে যে পেশেন্টটা চিকিৎসা হবে না, আমি সেটাকে রংপুরে টেক আপ করার মতো আল্লাহর রহমতে আমার ক্ষমতা আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি মামা এবং খালুকে অনুরোধ করব এনারা যেন এখানে কাজীবাড়ি একটা স্বাস্থ্য কেন্দ্র করার জন্য ওনারা যেন সহযোগিতা করে, এই বলে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি এখানে কথা বলার জন্য অনেক বেশি বয়সে মনে হয় ছোট, আমার পরিচয় অলরেডি বাবা দিয়ে দিয়েছে। তারপরেও আমার মনে হলো আমি 1 মিনিট একটু কথা বলি, শুধু 1 মিনিটই। এত বড় একটা অনুষ্ঠান করার মানে কিন্তু এটা নয় যে এসে খাওয়া দাওয়া করলাম, পরিচিত হলাম, চলে গেলাম। এই নেটওয়ার্কিংটাকে কাজে লাগাতে হবে। পরিবারের মধ্যে কে কে কোথায় আছে, কাকে কাকে আপনারা কিভাবে আপনাদের কাজে লাগাতে পারবেন কিংবা উপরে ওঠার জন্য তাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, একটু রাফভাবেই বলা, মানে সেই জিনিসটা আপনাদের কাজে লাগানো উচিত। যেমন বড়বার কথা বলছেন, ফারুক বড়বার কথা, উনি দাঁড়ালে আমাদের ফ্যামিলি মেম্বারদের একজন খুব উঁচু একটা জায়গায় চলে যাচ্ছে, তার মানে কি এলাকাটার উন্নয়ন। কিংবা ডাক্তার যারা আছেন, মেডিকেলে যারা পড়তে চাচ্ছেন, যারা ভার্সিটিতে যেতে চাচ্ছেন, তাদের যারা একটা উঁচু অবস্থানে পৌঁছে গিয়েছেন, তাদের নিজ নিজ অবস্থান থেকে আপনাদেরকে তুলে নিয়ে আসার ক্ষমতা, ইচ্ছা সবারই থাকবে, কিন্তু যোগাযোগটা করতে হবে। সেই যোগাযোগের মাধ্যমটা হতে পারে এরকম একটা অনুষ্ঠান খুঁজে বের করে নেটওয়ার্কিংটাকে উন্নত করার দরকার। মানে আমার মনে হলো এই জিনিসটা বলি, কারণ যোগ্যতা থাকার পরেও অনেকে অনেক জায়গাগুলোতে পৌঁছতে পারছে না।